আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের সপ্তম অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল, যেটা এসেছিল চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালে, ঠিক আছে? সো বদ্দাদের বোর্ডে আসছে, বদ্দাদের বোর্ডের একটা ম্যাথ আমরা সমাধান করি। সো প্রথমেই আমাদের চিরচেনা একটা উদ্দীপক, একটা ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ, অপর দুইটির সমষ্টি, অপর বাহু দুইটির সমষ্টি। তো যারা হচ্ছে ইজি ম্যাথ বইয়ের আগের বোর্ডের প্রশ্নগুলো সমাধান করে আসছো, তারা উদ্দীপক দেখে বুঝে গেছো যে ভিতরে কি আছে, তাই না? তো চলো, আসলে দুই তিন বছরের তুমি যদি বোর্ড প্রশ্ন সমাধান করো, তাহলে পরবর্তীতে দেখবা বাকিগুলো সব রিপিট হইতে থাকে, রিপিট হইতে থাকে। যারা হচ্ছে মনে করো পঁচিশ চব্বিশ বা আরো সামনের বোর্ডের প্রশ্নগুলো সমাধান করছে, তারা দেখবা এসে তেইশ বাইশ একুশ এগুলোতে শুধু দেখবে রিপিট প্রশ্ন, বা তাদের হয়তো বা ভিডিওগুলো দেখাও লাগে না, কারণ হচ্ছে তারা ওইগুলো বই দেখে বুঝে ফেলে। হয়তো এই যে ভিডিওটা যারা যারা বই নিয়েছে তারা এই ভিডিওটা দেখতেছেও না, ঠিক আছে, যদি আগের গুলো ভালো করে সে সমাধান করে রাখে। আচ্ছা, সমস্যা নাই, আমরা শুরু করি। আহ পেন্সিল কম্পাস ব্যবহার করে পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কন করো। তো আমরা এখানে পেন্সিল আর কম্পাস ব্যবহার করব, পেন্সিল আর কম্পাস ব্যবহার করব। চলো আমাদের পেন্সিল আর কম্পাস, প্রথমে কম্পাস নিয়ে আসছি, কম্পাসের সাথে পেন্সিল ফ্রি। এই যে দেখো পেন্সিল চলে আসছে, কি চমৎকার, তাই না? চমৎকার আর কি, ঠিক আছে। তো এখন আহ পঁচাত্তর ডিগ্রি অঙ্কন করতে হলে একটা স্কেলও লাগবে, সো স্কেলও নিয়ে আসলাম। তো এখন প্রথমে পঁচাত্তর ডিগ্রি অঙ্কন করতে গেলে আমাদের এখানে একটা রেখা অঙ্কন করতে হবে কোণ অঙ্কন করার জন্য। এবার আমাদের এখানে দুইটা কোণ লাগবে, একটা হচ্ছে সিক্সটি ডিগ্রি আর একটা হচ্ছে নাইনটি ডিগ্রি। তো খুবই সহজ, সিক্সটি ডিগ্রিটা সবচেয়ে বেশি সহজ। দেখো সিক্সটি ডিগ্রি কিভাবে অঙ্কন করে, এটার জন্য আলাদাভাবে তোমার সিক্সটি ডিগ্রি অঙ্কন করা লাগবে না, কারণ নাইনটি ডিগ্রি অঙ্কন করতে গেলেই সিক্সটি ডিগ্রি হয়ে যায়। এখন কিভাবে হয় সেটা একটু অপেক্ষা করো, আগে নাইনটি ডিগ্রিটা আঁকি। নাইনটি ডিগ্রি কোণ অঙ্কন করতে হলে প্রথমে তোমাকে এই যে এখানে কেন্দ্র করে, এই রেখা কেন্দ্র করে যে কোনো মাপে একটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে। এই যে এখানে যে কোনো মাপে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, করার পরে এই মাপটা চেঞ্জ করব না, সেম মাপে কোনটা যেখান থেকে শুরু হয়েছে সেখানে কেন্দ্র করে আমরা দুইবার কাটবো। এই যে দেখো একবার, আবার এইখানে কেন্দ্র করে দ্বিতীয়বার, ঠিক আছে? এই যে দেখো দ্বিতীয়বার, দুইবার কাটলাম। এবার আবার এই শুরুতে রেখে এই উপরে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব। এই যে দ্বিতীয়বার যেখানে কাটলাম সেখানে কেন্দ্র করে আরেকবার কাট, দেখছো সরে গেছে, দুষ্টামি করে, সমস্যা নাই। আমরা এখানে এই যে আরেকবার কাটবো। এবার এই বরাবর দাগ টেনে দিলেই নব্বই ডিগ্রি হয়ে যায়, বাট আমরা এই বরাবর পুরোটা দাগ টানবো না। কেন? কারণ আমাদের তো নব্বই ডিগ্রি অঙ্কন করতে বলে নাই, আমরা শুধুমাত্র আমাদের নব্বই বোঝার জন্য যতটুকু দরকার ততটুকু। এই নব্বই বোঝার জন্য দেখো এই বরাবর টান দিতে পারো তুমি চাইলে, না দিলেও কোনো সমস্যা নাই। দেখো আমরা শুধু এই যে এই বরাবর দাগ দিব, কারণ আমরা বোঝার জন্য যে হ্যাঁ এই দাগে হচ্ছে নব্বই ডিগ্রি।
বা তুমি চাইলে যে না ভাই আমি আর এতটুকু দিব না, আমার ভাল লাগে না এতটুকু দিতে, তো তোমার যদি পুরোটা দাগ দিতে ভাল লাগে তুমি পুরোটা দাও, কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে নব্বই ডিগ্রি তো হয়ে গেল, এই যে এটা হচ্ছে নব্বই ডিগ্রি সোজা, যেটা নব্বই ডিগ্রি হলো। এখন আমি তোমাদের বলছি নব্বই ডিগ্রি অঙ্কন করতে গেলে সিক্সটি ডিগ্রি হয়ে যায়, কোথায় সেই সিক্সটি ডিগ্রি? এই যে দেখো, প্রথমে তুমি যে কোনো মাপে একটা বৃত্তচাপ আঁকার পরে আবার ওই মাপেই তুমি এখানে বসে একবার কাটছো না, এটাই সিক্সটি ডিগ্রি। এই যে এই এই দাগটাই কিন্তু সিক্সটি ডিগ্রির দাগ, এটা সিক্সটি ডিগ্রির দাগ, এটা hundred twenty, sixty double hundred twenty. বুঝতে পারছো? আমি আবার একটু দেখাই দিই। প্রথমে একটা রেখা নিলা না, নিয়ে যে কোনো মাপে একটা বৃত্তচাপ আঁকলা, এবার ঠিক ওই মাপেই যখন তুমি আবার কাটতেছো তখন সিক্সটি ডিগ্রি হয়ে যাচ্ছে, আবার এখানে বসে যখন আবার কাটতেছো তখন একশো বিশ ডিগ্রি হয়ে যাচ্ছে। তো এই আর কি, তো আমাদের একশো সিক্সটি ডিগ্রি দরকার, সিক্সটি ডিগ্রি কিন্তু হয়ে গেছে। তাহলে এটা হচ্ছে নব্বই, আর এই প্রথমটা যেটা সেটা হচ্ছে সিক্সটি। এখন এই নব্বই আর সিক্সটি এটাকে আমরা অর্ধেক করব। আচ্ছা বলো তো এই সিক্সটি থেকে নব্বই এর মধ্যে গ্যাপ কতটুকু? দেখি তুমি বলতে পারো কিনা। তোমাকে আমি পাঁচ সেকেন্ড সময় দিলাম, পাঁচ চার তিন দুই এক। তুমি বলে ফেলছো, আমি জানি যে ষাট থেকে নব্বইয়ের মধ্যে পার্থক্য হচ্ছে তিরিশ, তার মানে এই মাঝখানের যে অংশটা এটার গ্যাপ হচ্ছে তিরিশ ডিগ্রি। এই তিরিশ ডিগ্রিকে এখন আমরা অর্ধেক করবো, মানে পনেরো ডিগ্রি বানিয়ে ফেলবো, পনেরো পনেরো করে ফেলবো। অর্থাৎ এতটুকু হচ্ছে তিরিশ, এতটুকুকে এখন আমরা নাইনটি অর্ধেক করে ফেলবো, পনেরো পনেরো করে ফেলবো। এখন এই কোণকে কিভাবে অর্ধেক করে? এই কোণের শুরুতে কেন্দ্র করে এই অর্ধেক, এই কোণটা আনুমানিক অর্ধেক এতটুকু, অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই এইখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবা, এবং কোণটা যেখানে শেষ নব্বই ডিগ্রিতে, মানে যেখানে নব্বই ডিগ্রি, এবার সেখানে কেন্দ্র করে তুমি আরেকটা বৃত্তচাপ অঙ্কন করবা, আরেকটা বৃত্তচাপ অঙ্কন করবা, শেষ। এই এখন এই বরাবর দাগ দিলে এটা অর্ধেকে থেকে যাবে। তাহলে আমরা আমাদের প্রাণ প্রিয় স্কেলকে নিয়ে আসি, কারণ স্কেল ছাড়া সোজা দাগ আমরা দিতে পারবো না। তো সোজা এনে ওকে, এখন এই বরাবর নিয়ে এসে আমরা জাস্ট এটাকে যোগ করে দিই। দেখো এটা কিন্তু পঁচাত্তর ডিগ্রি হয়ে গেছে। কেমনে? দেখো ভাইয়া, এতটুকু কিন্তু সিক্সটি, প্রথম দাগ পর্যন্ত সিক্সটি, এরপরে মাঝখানে এটা তিরিশ ছিল, তিরিশে কিন্তু আমি অর্ধেক করে পনেরো বানায় ফেলছি, তাহলে সিক্সটি আর অর্ধেক মিলে পনেরো, তার মানে এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে পঁচাত্তর ডিগ্রি। তার মানে আমরা সেভেন্টি ফাইভ ডিগ্রি অঙ্কন করতে সক্ষম হয়েছি, ঠিক আছে? তো ক নাম্বারটা আমাদের শেষ। তো এখানে দেখো নব্বই ডিগ্রি, এখানে সোজাসুজি দাগ দেওয়া আছে। এখন তোমার মনে হচ্ছে না ভাই আপনি যা বলছেন সেটা শুনবো না, আমি নব্বই সোজাসুজি দাগ দেবো, করো ভাই, কোনো সমস্যা নেই। আচ্ছা এবার আসো খ নাম্বার প্রশ্ন, খুবই সহজ, আমাদের সম্পাদ্য এক, তাই না? ত্রিভুজটি অঙ্কন করো, যে ত্রিভুজের ভূমি দেওয়া আছে, কোণ দেওয়া আছে পঁয়তাল্লিশ, আর দুই বাহুর সমষ্টি সাত। তো চলো আমরা এটা সমাধান করি। তো প্রথমে ত্রিভুজের ভূমি আমরা অঙ্কন করি, ভূমি হচ্ছে চার সেন্টিমিটার। তো এই চার সেন্টিমিটার মনে করো এ, এটা হচ্ছে চার সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করলাম। তার পরবর্তীতে ভূমি সংলগ্ন একটা কোণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এখানে আমরা একটা কোণ, তুমি চাঁদা দিয়ে কোণটা অঙ্কন করবো আর কি, ঠিক আছে, পঁয়তাল্লিশ ডিগ্রি। আর হচ্ছে পরিসীমা দেওয়া আছে সাত, মনে করো এটা হচ্ছে পুরোটা হচ্ছে সাত, এস, এটাকে ধরে নিলাম এস, এটা হচ্ছে সেভেন সেন্টিমিটার। তাহলে এখন সাত সেন্টিমিটার যেহেতু হইলে, এখন এটা দিয়ে এগুলো দিয়ে হচ্ছে আমরা ত্রিভুজটা অঙ্কন করার চেষ্টা করব। তো কিভাবে অঙ্কন করতে পারি? প্রথমে আমরা যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করব। রেখাটার নাম দিব কি বলতো? মুখস্থ হয়ে গেছে তাই না? রেখাটার নাম দিব হচ্ছে আমরা বি ই। এবার এই বিই থেকে এই যে যে ভূমি এ আছে, এ এর সমান করে বি সি অংশ কেটে নিবা, এই এ এর সমান করে বি সি অংশ কেটে নিবা, নিলাম। নেওয়ার পরে এই যে যে এক্স কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি আছে, এই কোণটার মাপ নিয়ে তুমি এই বি বিন্দুতে একটা কোণ অঙ্কন করবা। এই কোণটার পরিধির সমান নিয়ে তুমি এখানে কেটে নিবা, নিয়ে এখন তুমি যা সেটার সাথে এটা যোগ করে দিবা। আচ্ছা, যোগ করে দিলাম। তারপর তারপর এটার নাম দিলা কি, মনে করো এটার নাম দিলা বিএফ, ঠিক আছে? এখন এই বিএফ থেকে এই যে যে পরিসীমা সাত সেন্টিমিটার এস, এস এর সমান করে এই বিএফ থেকে তুমি এখানে বিজি অংশ কেটে নাও বা তুমি বিডি অংশ কেটে নাও। এটা কার সমান করে, বিডিটা কার সমান করে, এস এর সমান করে, এস এর সমান করে বিএফ থেকে বিডি অংশ কেটে নিলাম। নেওয়ার পরে এই যে যে ডি আর এ, এই D R C, sorry D R C K তুমি যোগ করে দাও ডিসি, অনেকে বলে সিডি, তোমার ইচ্ছা, তুমি ডিসি বলো সিডি বলো। তো নর্মালি বেশিরভাগ ক্ষেত্রে দেখবা অ্যালফাবেটিক অর্ডারে বলা হয়, যেটা আগের বর্ণ সেটাকে আগে বলা হয়। যেহেতু আগে সি, তাহলে আমরা আগে সি উচ্চারণ করবো, সি ডি। আচ্ছা, এবার দেখবে এখানে একটা কোণ উৎপন্ন হয়ে গেছে। এখানে এই পেন্সিল কম্পাস বসে এইভাবে তুমি একটা বৃত্তচাপ আঁকো, দেখবে একটা কোণ উৎপন্ন হয়ে গেছে। এবার এই কোণটার সমান করে সি বিন্দুতে তুমি একটা কোণ আঁকবা। এখানে ভুল করে পোলাপাইন কোথায়, এই এখান থেকে আঁকবো না এখান থেকে আঁকবো, টেনশনে পড়ে যায়। আমরা এই উপরের লাইন থেকে সিডি এর সাথে আঁকবো, ঠিক আছে? তো সি বিন্দুতে কেন্দ্র করে এই যে এই কোণটা বিডিসি কোণের সমান করে এখানে আমরা একটা কোণ অঙ্কন করবো। এটা এটা যতটুকু সেম ভাবে আঁকবো, এরপর এটার পরিধি সমান করে কেটে নিব, নিয়ে এবার সি এর সাথে একটা রেখা অঙ্কন, এটা মনে করো সিজি রেখা অঙ্কন করলাম, যেটা এই বিএফ রেখাকে এ বিন্দুতে ছেদ করে। তাহলে এই যে যে এ বি সি আমাদের ত্রিভুজটা হইলো, এই যে এটা, ঠিক আছে, এই যে এ বি সি ত্রিভুজটা, এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। দাগ দিও না, আমি দাগ দিয়ে বোঝানোর জন্য। সেইটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ সম্পাদ্য এক। এটা হাত দিয়ে আমি অঙ্কন করে ফেলছি, হাতকে পেন্সিল কাটা কম্পাস যা আছে সব বানাই ফেলছি। তুমি যদি চাও যে না আপনি আমাকে স্কেল দিয়ে সব দাগ দিয়ে দেখাইতে হবে, অথবা আপনি আমাকে পেন্সিল কম্পাস দিয়ে সব দাগ দেখাইতে হবে, তাহলে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালের সৃজনশীল প্রশ্নটা দেখো, ওইখানে সুন্দর সাবলীলভাবে সব করে দেওয়া আছে, ঠিক আছে, সেটা দেখলেই হবে। আচ্ছা, আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আসো গ নাম্বার।
গ নম্বর প্রশ্ন এখানে বলা আছে উদ্দীপকে উল্লিখিত ত্রিভুজটির পরিসীমাকে কোন সমবাহু ত্রিভুজের পরিসীমা বিবেচনা করে। তার মানে এখানে যে পরিসীমা, উল্লিখিত ত্রিভুজের পরিসীমা বলা আছে কি বলতো, উল্লিখিত ত্রিভুজের পরিসীমা কত হতে পারে? দেখো পরিসীমা মানে তিন বাহুর যোগফল। এখন কথা হচ্ছে ভাই এখানে কি পরিসীমা দেওয়া আছে? হ্যাঁ আছে। কোথায়? তুমি যদি খেয়াল করো এটা কিন্তু দুই বাহুর সমষ্টি। তাহলে ভাই ত্রিভুজে তো তিন বাহু যোগ করলে পরিসীমা হয়, এখানে তো দুই বাহু যোগ করছে, আরেক বাহু কই? ওই যে ভূমি তো দেওয়া আছে, এটা হচ্ছে ভূমি, আর এটা কিন্তু বলা আছে অপর দুই বাহু। তার মানে এটা এক নাম্বার বাহু আর অপর দুই বাহুর যোগফল দেওয়া আছে। অপর অপর দুই বাহুর যোগফল হচ্ছে সাত আর ভূমি হচ্ছে চার, তাহলে তিন বাহুর যোগফল কত হবে? দুই বাহুর যোগফলের সাথে বাকিটা যোগ করে দাও, সাত চার এগারো, তার মানে পরিসীমা হচ্ছে এগারো সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে উল্লিখিত ত্রিভুজের পরিসীমা, পরিসীমা বলতে এগারো সেন্টিমিটার বোঝাচ্ছে। এই এগারো সেন্টিমিটারকে এখন আমি একটা সমবাহু ত্রিভুজের পরিসীমা ধরবো। সমবাহু ত্রিভুজ কি? যে ত্রিভুজের তিন বাহু সমান। পরিসীমা ধরে সমবাহু ত্রিভুজটি অঙ্কন করো। তাহলে প্রথমেই এখানে দেখো এটা যে এগারো সেন্টিমিটার সেটা আমাদের লিখতে হবে। তো আমরা এখানে প্রথমে এই যে এটা যে এগারো সেন্টিমিটার সেটা হচ্ছে আমরা লিখবো। এই যে দেখো সমবাহু ত্রিভুজের পরিসীমাটা কত হবে? সাত আর চার যোগ করে ফেলবো, কারণ সাতের মধ্যে দুই বাহু আছে আর চার হচ্ছে এক বাহু, তাহলে টোটাল এগারো হলো। এখন এই এগারো সেন্টিমিটার দিয়ে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করব। ঠিক আছে, তাহলে এগারো সেন্টিমিটার দিয়ে ত্রিভুজ কিভাবে, কি ত্রিভুজ? যেন সেন ত্রিভুজ না, সমবাহু ত্রিভুজ। এখন সমবাহু ত্রিভুজের তিন বাহু যেহেতু সমান, পরিসীমাকে তিন ভাগ করতে হবে, সমান তিন ভাগ। পরিসীমার সমান তিন ভাগের এক ভাগ হচ্ছে এক বাহু। তার মানে এই যে এগারো সেন্টিমিটার এটাকে সমান তিন ভাগে ভাগ করতে হবে। এখন পরিসীমাকে কিন্তু সমান তিন ভাগে কিভাবে আমরা ভাগ করব? দেখো পরিসীমাকে সমান তিন ভাগে ভাগ করতে হলে প্রথমে যেহেতু আমাদের পরিসীমা এগারো সেন্টিমিটার, আমরা এগারো সেন্টিমিটার একটা রেখা নেই। ঠিক আছে, এই যে এটা মনে করো যে এগারো সেন্টিমিটার একটা রেখা, যদিও এগারো সেন্টিমিটার এটা আমি নয় পর্যন্ত নিলাম, পুরোটা নিলাম না কারণ অনেক বড় হয়ে যাবে, কিন্তু তুমি স্কেল দিয়ে এগারো সেন্টিমিটারে নিবা। এখন কিভাবে এটাকে সমান তিন ভাগে ভাগ করব? দেখো প্রথমে তুমি যে কোনো মাপে তুমি এখানে একটা কোণ অঙ্কন করে ফেলো, যে কোনো মাপে তোমার যেটা মন চায় যে কোনো মাপে এখানে একটা কোণ অঙ্কন করে ফেলবা। সোজা হিসেবে স্কেলটা বসানোর পর যেমনে মন চায় এমনি একটা কোণ অঙ্কন করে ফেলো। আঁকার পরে এই যে এই কোণটার একটা মাপ নাও, ঠিক আছে, এখানে যে কোণটা অঙ্কন হয়ে গেল, এখন যেমনি ইচ্ছা সামনে যে কোণটা হয়ে গেল সেই কোণটার একটা মাপ নাও। এবার দরকার এটাকে আরেকটু ছোট করে নেই, সমস্যা নেই, বড় করে নিলে যে হবে না তা না, হবে, একই আনসার আসবে। এই যে একটা কোণ, এই যে কোণটা, এই সেম কোণটা আমরা এখানে নিচে আঁকবো, ঠিক আছে, এই রেখাটার নিচে আঁকবো, এই যে এই রেখাটার এই যে এইখানে অঙ্কন করলাম। এখন এটার পরিধি লাগবে না? পরিধি তো লাগবে। পরিধি বলতে এই যে কোণটার এই বৃত্তচাপটার দৈর্ঘ্যটা কতটুকু, এতটুকু। এখন এই দৈর্ঘ্যের সমান করে আমরা এই যে এইখানে কেন্দ্র করে এখানে আমরা কেটে নিব, নিয়ে এবার জাস্ট এটা যোগ করে দিব। ওকে, এই বরাবর রেখে এই যে দেখো এটাকে যোগ করে দিলাম। তো ভাই তিন ভাগ তো হলো না, কি আঁকলেন, এটা কেমন হয়ে গেল, জেড এর মতো দেখা যাইতেছে, বাঁকা দাঁড়া। অপেক্ষা করো, অপেক্ষা করো। এখন এটাকে তিন ভাগ করতে হলে যে দুইটা এক্সট্রা রেখা এখন হয়ে গেল, এই যে এইটা আর এইটা, এই দুইটার সাথে এখন আমরা একটা কাহিনী করব। কাহিনী কি, এইটাই কোনটা যেখান থেকে শুরু সেখানে কেন্দ্র করে, সেখানে কেন্দ্র করে এখানে তুমি যে কোনো মাপে তোমার যা মন চায় যে কোনো মাপ, এতটুক এত এত আবার নিও না, এই মনে করো এতটুক নিলাম, নিয়ে একটা রেখা অঙ্কন করলাম, একটা বৃত্তচাপ আমরা কাটলাম যে কোনো মাপে। এবার এই মাপ আর চেঞ্জ করবো না, এই মাপে আমরা আরেকবার কাটবো। এই যে এবার এইখানে রেখে আমরা আরেকবার কাটবো, দুইবার কাটা হবে, ঠিক আছে, আরেকবার কাটবো। বা দুইবার কাটছে, আরেকবার কাটি না, আরেকবার না। তুমি বলতে পারো ভাই তিন ভাগ করবেন, তিন ভাগ করার সময় তিনবার কাটেন না, মনে রাখবো যত ভাগ করবো আমরা তার থেকে একবার কম কাটবো, যেহেতু তিন ভাগ করতেছি এই জন্য দুইবার কাটছি। এখন এই মাপটা কিন্তু চেঞ্জ হবে না, সেম মাপে তুমি এইখানেও কিন্তু দুইবার কাটবে। এই যে এইখানে কেন্দ্র করে এই যে এখানে একবার, আবার এখানে কেন্দ্র করে এখানে আরেকবার, দুইবার। ওকে, এবার কি করব ভাই, এবার সহজ জিনিস, দ্বিতীয়টার সাথে এখানের প্রথমটা, এখানের প্রথমটার সাথে এখানের দ্বিতীয়টা যোগ করে দাও। এই যে দেখো এখানে দ্বিতীয় হচ্ছে এটা, এই দ্বিতীয়টার সাথে এখানে প্রথমটা যোগ করে দাও। আচ্ছা, আর এখানের প্রথমটার সাথে এখানে দ্বিতীয়টা যোগ করে দাও। তুমি দেখো এই মাঝখানের যে রেখাটা আছে এটা কিন্তু সমান তিন ভাগে ভাগ হয়ে গেছে। এটার নাম যদি আমরা পরিসীমাকে পি দিয়ে প্রকাশ করি, এই পি কিন্তু এই যে এ দেখো এতটুক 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 সমান তিন ভাগে, তার মানে একটা রেখাকে সমান তিন ভাগে ভাগ করার নিয়ম এটা। এখন তুমি যদি বলো যে ভাই আমি সমান চার ভাগে, পাঁচ ভাগে, ছয় ভাগে ভাগ করতে চাই, কোনো সমস্যা নাই। ছয় ভাগে ভাগ করতে চাইলে তুমি এখানে কয়বার কাটবা? পাঁচবার, একবার কম। পাঁচ ভাগে ভাগ করতে গেলে চারবার কাটবা, এরপর যোগ করে দিবা, তাইলে দেখবা সমান চার ভাগ পাঁচ ভাগে ভাগ হয়ে যায়। ওকে, এখন এটা অঙ্কন করলাম। এখন ত্রিভুজ আঁকবো কিভাবে? ত্রিভুজ আঁকতে হলে আমার জাস্ট এই তিন ভাগের এক ভাগ লাগবে, ওই দুই ভাগ লাগবে না, এক ভাগ লাগবে, কারণ এটা যতটুকু এটাও ততটুকু, এটাও ততটুকু। আমি এটাকে তিনবার নিলাম, সমস্যা কি? তো তুমি প্রথমে এই যে স্কেলটা নিয়ে যে কোনো মাপে, এখন কিন্তু আমরা সমবাহু ত্রিভুজ আঁকতেছি, যে কোনো মাপে একটা রেখা নিলা, রেখাটার নাম দিলা তুমি মনে করো কি নিবা বলো তো, বিডি বা বিই, যা মন চায়। এবার এখান থেকে তুমি পেন্সিল কম্পাস দিয়ে ওই যে যে তিন ভাগ করলা, এই তিন ভাগের এক ভাগ মাপ নিবে, এই যে তিন ভাগের এক ভাগ সমান মাপ নিলাম, নিয়ে আমরা এই বিডি থেকে কি কাটবো বলো তো, মুখস্থ হয়ে গেছে না, বিসি অংশ কাটবো। এবার এই মাপটা চেঞ্জ করবো না, দেখো ভাইয়া এই মাপটা কিন্তু চেঞ্জ করবো না, এই যে যে মাপে বিসি কাটলাম ওই মাপে এই বি বিন্দুতে বসিয়ে উপরে একটা বৃত্তচাপ এবং সি বিন্দুতে বসিয়ে সি বিন্দুতে বসিয়ে আরেকটা বৃত্তচাপ, অর্থাৎ এরা পরস্পর এই বিন্দুতে ছেদ করে। এবার তুমি জাস্ট এই এর সাথে বি কে যোগ করো এবং এর সাথে এই সি কে যোগ করো।
শেষ। তাহলে এখানে যে ত্রিভুজটা দেখতে পাচ্ছ এবিসি, এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। শুধু ত্রিভুজ না, সমবাহু ত্রিভুজ, এটা তিন বাহুই সমান। তুমি বিশ্বাস না করলে তুমি আমি যেভাবে আঁকছি সেভাবে একে তুমি দেখো, দেখবে মিলে গেছে। যদি মিলে যায় আমাকে একটা ধন্যবাদ দাও, যদি মিলে না যায় তাহলে তুমি তোমাকে ধন্যবাদ দিও না। কেন? কারণ তুমি আঁকতে পারো না ঠিকভাবে। কিন্তু আমাকে বকা দেওয়া যাবে না, যেভাবে শিখেছি ওইভাবে পড়ো, তাহলে হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো। এইরকম একটা প্রশ্নই বিগত সামনের, অর্থাৎ আমরা বাইশে আছি না, তেইশ সালে আসছিল সম্ভবত সিলেট বোর্ড তেইশের কতে কতে আসছিল, দেখো এখানে আসছে আবার গতে। তো তাহলে পার্থক্য কই? ওইখানে বর্ণনা দেওয়া লাগে না, এখানে বর্ণনা দিতে হবে, ঠিক আছে? যদিও চিত্রতে মার্ক বেশি, কিন্তু বর্ণনা তোমাকে এখানে দিতে হবে। তো বর্ণনা লেখা আছে বইয়ের মধ্যে, জাস্ট বর্ণনাটা দেখলেই তুমি বুঝতে পারবা, চিত্রটা হচ্ছে মেইন, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ তোমাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।